সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। সিলেটের জিন্দাবাজার একটি সরকারি ব্যাংকের ভেতর একজন ওয়ারেন্টভুক্ত আসামি তিনি পুলিশের হাত থেকে বাঁচতে অর্থাৎ গ্রেপ্তারি পরোয়ানা এড়াতে তিনি কিন্তু ব্যাংকের ভেতর ঢুকে সেই ব্যাংকের ভেতর তালাবদ্ধ করে রাখেন এবং অভিযোগ রয়েছে এখানে আমরা যারা প্রত্যক্ষদর্শী আছেন এবং
প্রায় পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা ব্যাপী কিন্তু চেষ্টা চালিয়ে কিন্তু আসামি
আপনারা সবাই দেখছেন তো, ওনার আমরা চেক করছি, ওনার কাছে কোনো কিছুই নেই।
দীর্ঘ সময়, এবং সেই বিষয়টা জানার
আবার পুলিশ চেক করছে,
আচ্ছা একটু একটু যদি আমাদেরকে বলতেন উনি কি ওয়ারেন্টভুক্ত কোনো আসামি কিনা?
জন্য চেষ্টা করবো আজকে।
সঠিক উনি ওয়ারেন্টভুক্ত আসামি।
নিরাপদ জায়গা আছে বলে
আপনারা আপনারা কতক্ষণ থেকে বাইরে আর উনি ব্যাংকের ভিতরে কেন একটু বলেন আমাদেরকে।
ওনার ম্যানেজার সাহেব ওনাকে রেখে গেছে, কিন্তু ওনার সিকিউরিটি গার্ড ছাড়া কেউ থাকার কথা না যদিও, কিন্তু ওনারে উনি রাইগা উনি চলে গেছে,
জি, কেন ম্যানেজার ম্যানেজার
ওয়ারেন্টভুক্ত আসামিকে এভাবে কি আত্মগোপনে রাখার কোনো রাইট আছে কিনা কোনো?
নাই কোথাও।
এবং এর একটি বেসিক ব্যাংক এবং খুব নিরাপদ এবং জনগণের আস্থাশীল জায়গা, সেই হিসেবে আমি সাইফুল ভাইয়ের সাথে কথা বলবো এবং আসামি আসামির সাথে আমরা কথা বলার চেষ্টা।
নিরাপদজনিত ব্যাংক। অবশ্যই।
সাইফুল ভাই, দীর্ঘ পাঁচ ঘন্টা ব্যাপী আপনারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন, অব্যাহত চেষ্টা আমরা দেখতে পাচ্ছি, মাত্র আটক করছেন, একটু বিষয়টা খুলে বলবেন এবং কোথাকার আসামি?
আসলে এই ওয়ারেন্টের আসামি হচ্ছে খুলনার খুলনার আসামি। খুলনা থেকে আমরা ওয়ারেন্ট প্রাপ্ত হই এবং আমরা গোপন সংবাদ প্রাপ্তের মাধ্যমে আমরা জানতে পারি সে এই ব্যাংকে এখানে আছে। তো পরবর্তীতে জানতে পারি সে ব্যাংক ম্যানেজারের ড্রাইভার। তো আমরা ব্যাংক ম্যানেজারের সাথে অনেকক্ষণ কথা বলছি, উনি বারবার একটাই কথা বলতেছে যে ব্যাংক বন্ধ হয়ে গেছে, আপনি ব্যাংক আওয়ারের সময় যদি আসতেন তাহলে আপনার আসামি ধরে দিতাম, এখন খোলা সম্ভব না। তারপর আস্তে আস্তে আপনারা মিডিয়া সবাই আসলো এবং যারা ছিল সবাই দেখলো, ইয়া করলো। তখন আমরা ম্যানেজারকে ফোন দেওয়ার পর দীর্ঘ ছয় ঘন্টা পর ম্যানেজার সিকিউরিটিকে বলছে, বলার পর সিকিউরিটি আমাদের হাতে তুলে দেয়।
কিন্তু এই দীর্ঘ সময় অপেক্ষা করার কারণ কি? একজন ম্যানেজারকে অবগত কর
ম্যানেজার আপনাদেরকে কতটুকু সহযোগিতা করেছেন?
এটা আসলে আপনারাই বলতে পারবেন যে আসলে ছয়টা ঘন্টা আমরা এখানে অপেক্ষা করছি, এখন ম্যানেজার কতটুকু সহযোগিতা করছেন এখন এটা আপনারাই ভালো বলতে পারবেন।
এবং ওয়ারেন্টভুক্ত যে আসামি আপনার এজাহারে কি উল্লেখ করা আছে মূলত, উনিকে কোনো কোন কেসে আসামি?
উনি উনি হচ্ছে তিনশো তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, চারশো দুই, তিনশো সাত, তিনশো একাত্তর
এইরকম ঘটনার
আমি আরেকটা বিষয়
প্যারেন্ট কোড।
আর শিকার হয়েছেন কিনা যে আসামি পলাতক হয়ে ব্যাংকের ভিতর, এটা নতুন অভিজ্ঞতা কিনা একটু জানতে চাচ্ছিলাম।
না, আসলে আমার জন্য এটা নতুন একটা অভিজ্ঞতা।
আচ্ছা, ওই আসামি যখন ভিতরে ভিতরে ছিলেন তখন কি ম্যানেজার ম্যানেজার কি তখন ভিতরে ছিলেন বা ম্যানেজার ম্যানেজার যখন বের হয়ে যায়
আমাদের মিডিয়া শাখার কারোর সাথে কথা বলার জন্য বলবো।
ম্যানেজার যখন বের হয়ে যায় তখন আসামি ভেতরে ছিল, ব্যাংকের ভিতরে ভেতরে ছিল।
তখন আসামি ভিতরে ছিল, আর তখন কি আপনার ওই যে ম্যানেজারের সাথে কথা হয়েছিল?
সুপ্রিয় দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন আসলে ওয়ারেন্টভুক্ত একজন আসামি তিনি সিলেটের একটি সরকারি ব্যাংকে সিলেট জিন্দাবাজারে ওয়াহিদ ভিউয়ের দ্বিতীয় তলায় অবস্থিত একটি সরকারি ব্যাংকে তিনি পুলিশের হাত থেকে অর্থাৎ তার বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানাটি জারি হয়েছে সেই গ্রেপ্তারের রাতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু তাকে গ্রেপ্তার করতে অভিযান চালিয়েছেন এবং গোপন সংবাদের ভিত্তিতে এখানে এসেছেন। তবে তিনি নিজেকে সুরক্ষিত রাখতে একটি সরকারি ব্যাংকের ভেতরে প্রবেশ করে তিনি কিন্তু ভেতর থেকে সেই ব্যাংকটি তালাবদ্ধ করে দেন। এই ঘটনায় বেশ সরগরম রয়েছে এই এলাকাটি এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু দীর্ঘ পাঁচ থেকে ছয় ঘন্টা যাবত এই ব্যাংকের সামনে এসে অবস্থান নেন তারা এবং বারবার তারা অনুরোধ করছিলেন এই আসামিটিকে অর্থাৎ ওয়ারেন্টভুক্ত সেই আসামিকে ব্যাংকের ভেতর থেকে বের করে দেওয়ার জন্য। তারপরেও কিন্তু ম্যানেজার, ব্যাংকের ম্যানেজার যিনি আছেন তিনি কিন্তু কোনো ধরনের সহযোগিতা করেননি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের। অবশেষে দীর্ঘ পাঁচ থেকে ছয় ঘন্টার পর কিন্তু শেষ রক্ষাটি আর হলো না, অর্থাৎ যে আসামি, তিনি ওয়ারেন্টভুক্ত আসামি, তাকে গ্রেপ্তার করতে অর্থাৎ এই ব্যাংকের ভেতর থেকে বের করতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সক্ষম হয়েছেন এবং এখন কিন্তু তাকে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা তাদের হেফাজতে নিয়ে যাচ্ছেন। ঘটনাটি সিলেটের জিন্দাবাজারস্থ যে ওয়াহিদ ভিউ রয়েছে হক সুপার মার্কেটের ঠিক পাশেই, এখানে একটি সরকারি ব্যাংকের ভেতর থেকে কিন্তু তাকে গ্রেপ্তার, নিজেকে পুলিশের হাত থেকে রক্ষা করতে ব্যাংকের ভেতরে ঢুকে তিনি ভেতর থেকে ব্যাংকটিকে তালাবদ্ধ করে দেন এবং দীর্ঘ পাঁচ থেকে ছয় ঘন্টা যাবৎ সেখানে অবস্থান করছিলেন এবং অবশেষে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেই আসামিকে গ্রেপ্তার করেছেন এবং তাদের জিম্মায় নিয়ে যাচ্ছেন।
পুলিশকে সহযোগিতা না করে বরং পুলিশের
দর্শক, এটা অনেকটাই কিন্তু পুলিশ অর্থাৎ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বলছেন এটা তাদের জন্য অনেকটাই নতুন অভিজ্ঞতা, কেননা তারা আরও বিভিন্ন জায়গা থেকে আসামি গ্রেপ্তার করেছেন। তবে এইবার এটাই প্রথমবারের মতো যে কোনো ব্যাংকের ভেতর থেকে অর্থাৎ আসামি নিজেকে রক্ষা করতে সে ব্যাংকের ভেতরে প্রবেশ করেছে এবং ব্যাংকের ভেতর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। দর্শক, আমরা অবস্থান করছি সিলেটের জিন্দাবাজার পয়েন্টের ঠিক কাছেই হক সুপার মার্কেটের পাশে যে ওয়াহিদ ভিউ রয়েছে সেটির দ্বিতীয় তলায় একটি সরকারি ব্যাংকের ভেতর কিন্তু সেই আসামি তিনি প্রবেশ করেছেন এবং প্রবেশ করে ব্যাংকের ভিতর ঢুকে সেই ব্যাংকটিকে তালাবদ্ধ করে দেন যাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাকে গ্রেপ্তার করতে না পারে। তবে দীর্ঘ পাঁচ থেকে ছয় ঘন্টা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেই ব্যাংকের সামনে অবস্থান নেওয়ার পর এবং তাকে ডাকাডাকি করার পর অবশেষে কিন্তু সিলেটের জিন্দাবাজারস্থ সেই ব্যাংকটি থেকে অর্থাৎ ওয়াহিদ ভিউয়ের দ্বিতীয় তলায় যে সরকারি ব্যাংকটি রয়েছে সেই সরকারি ব্যাংক থেকে অবশেষে সেই ওয়ারেন্টভুক্ত আসামিকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এবং তারা তাদেরকে এই মুহূর্তে তাদের জিম্মায় কিন্তু নিয়ে গেছেন। এ নিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে আমরা কথা বলেছি। সিলেটের এই সরকারি ব্যাংকটির অর্থাৎ ওয়াহিদ ভিউয়ের দ্বিতীয় তলায় যে সরকারি ব্যাংকটি রয়েছে সেই সরকারি ব্যাংকের ম্যানেজারের সাথে তারা একাধিকবার কথা বলেছেন যে ব্যাংক বন্ধ হয়ে যাওয়ার পরেও একজন আসামি কিভাবে ব্যাংকের ভেতর অবস্থান করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের শুরুতে ব্যাংক ম্যানেজার কোনো ধরনের সহযোগিতা না করলেও পরবর্তীতে কিন্তু তিনি সেই আসামিটিকে বের করে দিতে ব্যাংকের ভেতর যে সিকিউরিটি গার্ড রয়েছে তাকে নির্দেশ দেন এবং পরে কিন্তু সিকিউরিটি গার্ড ব্যাংকের তালা খুলে সেই এজাহারভুক্ত এবং ওয়ারেন্ট রয়েছে যার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট রয়েছে সেই আসামিটিকে গ্রেপ্তার করেছেন। এই ঘটনাটি সিলেট জুড়ে বা এখন এই পর্যন্ত আমরা দেখছি অনেকেই বেশ সমালোচনা করছেন যে একজন ওয়ারেন্টভুক্ত আসামি সে কিভাবে ব্যাংকের ভেতর প্রবেশ করে এবং গ্রেপ্তার এড়াতে সে নিজেকে ব্যাংকের ভেতর ঢুকে কিভাবে সুরক্ষিত করে, এই ব্যাপারটি নিয়ে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও বেশ অবাক হয়েছেন। তবে অবশেষে কিন্তু সেই আসামি করেছেন এবং এই ব্যাংক থেকে তাদেরকে গ্রেপ্তার করে সিলেটের কোতোয়ালি থানা পুলিশ তারা কিন্তু তাদের জিম্মায় নিয়ে গেছেন। দর্শক, এই ছিল এখনকার মতো সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে সিলেটের জিন্দাবাজার থেকে ব্যাংকের ভেতর থেকে আসামি গ্রেপ্তার করার আমার কাছে সর্বশেষ তথ্য। এতক্ষণ আমাদের সাথে যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখুন।